কিন্তু নবীর জন্য আমরা এখনো পর্যন্ত চোখে পানি পালাইতে পারি না, কারণ গুনায় লিপ্ত হয়ে গেলাম। যৌবনের তাড়নায় যুবক তুমি নামাজ ছেড়ে দিয়েছো, যৌবনের তাড়নায় তুমি ইবাদত ছেড়ে দিয়েছো, কোরআনের ইলম শিক্ষা করা ছেড়ে দিয়েছো। যৌবনের তাড়নায় যুবক বন্ধু গুনার কাজে লিপ্ত হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিনের নবী বলেন, এ ভাই, এবার শুধু তাই নয় গো, ইলম শিক্ষা করতে হলে কষ্ট করতে হয়। কেমন কষ্ট করতে হয়? আল্লাহর পেয়ারা একজন বান্দি, আল্লাহর পেয়ারা একজন বান্দা নতুন বিবাহ করেছেন রে, বালা করে বুঝবেন, কি খারাপ পাইতেছেন রে আবার? আল্লাহর পেয়ারা বান্দা নতুন বিবাহ করেছেন, সন্তান হয়ে গর্ভে। ওই মহিলাটা সন্তান গর্ভে শুক্রবারের জুমার দিন নামাজের মধ্যে গো, মোনাজাতের মধ্যে বলে দিয়েছেন, আল্লাহ গো, আমার বিবির পেট থেকে আল্লাহ তুমি যদি একটা ছেলে দিতা, ওই ছেলেটাকে আমি কোরআনের হাফিজ বানাইতাম, আলিম বানাইতাম। ও পর্দারালের মা গো, এমন নিয়ে বালাডোবা অর্থ অঞ্চলের মা গো, এমন নিয়ত কোনদিন করছো নির্মাণ চাই নামাজের মধ্যে দাঁড়াইয়া, ও মা তোমার একটা সন্তান নিয়ে মাদ্রাসায় দিবা, তোমার সন্তানকে আলিম বানাইবা, হাফিজ বানাইবা, কোরআনের হাফিজ। ও মা, একটা ছাত্র একটা সন্তান কি তুমি আলিম বানাইতে চান না? আজকে আপনাদের বালাডোবা মাদ্রাসার মধ্যে যেই ছাত্রগুলা আছে গো, বালা করে বুঝবেন, এই ছাত্রগুলা যেইগুলো আছে আজকে ওই মায়ের কপাল বালা, ওই বাবার কত কপাল বালা গো, যেই মা বাবা আজকে তার ছেলেকে আলিম বানাইতে দিয়েছেন রে বাবা। কম্পিটিশন করতে হবে রে যুবক, কম্পিটিশন করে নিয়ে কি করতে হবে? আল্লাহর পেয়ারা বান্দি পেট থেকে নেয়, আল্লাহর বান্দা দোয়া কবুল হয়ে গেছে, আল্লাহ তাআলা একটা সন্তান দিছে। বিশাল লম্বা কথা রে বাবা। হ্যাঁ যুবক ভাই গো, এবার সন্তান জন্ম হওয়ার পরে হাঁটতেছেন, কথাবার্তা সবকিছু বলতে পারে, খেলাধুলা সবকিছু করতেছেন। এলম শিক্ষা করতে যে কত কষ্ট, আর আল্লাহ তাআলা এলম শিক্ষা করার জন্য যারা এ যুবক আজকে যে মাহফিলের জন্য বার হয়ে আসছেন, আপনার বাসা থেকে এই মাহফিল পর্যন্ত আপনি আসছেন কোরআন শোনার জন্য, কোরআন হাদিস শোনার জন্য গো, মাদ্রাসার হাদিস মাদ্রাসার মাহফিল শোনার জন্য আপনি বার হয়ে আসছেন। আপনি যে বার হয়ে আসছেন, প্রত্যেকটা কদমে কদমে আমার আল্লাহ 10 10টা করে নেকি আমল নামায় লেখিয়া দিছে। এই মাহফিলের মধ্যে যদি কারো মৌত হয়ে যায়, কোরআন হাদিস শুনতে শুনতে এলেম শিক্ষার কথা শুনতে শুনতে যদি কোনো যুবকের মৌত হয়ে যায়, মৃত্যু হয়ে যায়, আল্লাহর কসম ওয়াল্লাহি আল্লাহ তাআলার কসম করে বলি রে বাবা, শহীদি মরণ ছাড়া আর কোনো মরণ তার জীবনে হবে না। আল্লাহর বান্দার ওই ছেলেটা মাদ্রাসায় দিবে, দোয়া করলেন রে, দোয়া করলেন। বাচ্চাটা মসজিদে জুমার নামাজ পড়ার জন্য চলে গেলেন। যাওয়ার সঙ্গে সঙ্গে যাইয়া গো ওই বাচ্চাটা এক কোনায় বসে বসে কান্না করতেছেন। ইমাম সাহেবের শোকে পড়ে গেছে, বাবা তুমি এখানে কান্দো কেন? কেন কান্দো বলো বলো। বাচ্চা না কান্দে আর বলে, হুজুর গো আমি কান্দি, আমার মনে বড় ব্যথা। কি ব্যথা? বলে আমার বাবা বলেছিল আমাকে বড় একজন আলিম বানাইবে, কিন্তু আমার বাবা ইন্তেকাল করেছে, আমি তো ইতিম হয়ে গেলাম, বাবা হারাইছি। ও প্রাণের ভাই গো, যুবক কান্দে আর বলে, আল্লাহ আমি বুঝি আলিম হতে পারবো না, কোরআনের হাফিজ হইতে পারবো না। ইমাম সাহেব ডাক দিয়ে বলে, বাবা তোমার নাম কি? ও বাবা তোমার নাম কি, তোমার বাড়ি কোনটা? বলে ওইদিকে আমার বাড়ি, আমার নাম হলো ইমামউদ্দিন। বলে ইমামউদ্দিন তোমার নাম? বলে হ। বাবা তুমি ইমামউদ্দিনের তুমি নামের অর্থ জানো? বলে না না না, ইমামউদ্দিনের নামের অর্থ আমি জানি না। বলেন জানো না? ইমামউদ্দিন মানে হলো জাতির ইমাম। এই জাতির ইমাম মুসলিমদের ইমাম, জাতির ইমাম সমাজের ইমাম, মুসলমানদের ইমাম। জোরে কোন আল্লাহু আকবার। এ ইমামউদ্দিন কান্দে আর ইমাম সাহেবকে বলে, ও হুজুর মাদ্রাসায় পড়তাম, আমার কাছে টাকা পয়সা নাই। ও হুজুর গো মাদ্রাসায় পড়লে টাকা পয়সা নাই। আমার বাবা বলেছিল, আমার মাও কান্দি, আমার মা মানুষের বাড়ি বাড়ি কাজ করিয়া খায়। ও হুজুর গো আমার প্রাণে মনে বড় আশা মাদ্রাসায় পড়ব। হুজুর ডাক দিয়ে বলেন, ইমামউদ্দিন রে, মাদ্রাসায় পড়লে কোনো টাকা পয়সা লাগে না, মাদ্রাসায় লেখাপড়া করলে কোনোদিন টাকা পয়সা লাগে না। ইমামউদ্দিনের মনে আরো সাহস এসে গেল। এবার ডাক দিয়ে বলে, আজকেই চলে যাব, আজকেই চলে যাব। যাইতে যাইতে রে আমাদের ভারতবর্ষের জমিনে এক নম্বর মাদ্রাসা গো, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা। এই দেওবন্দ মাদ্রাসার যিনি কর্মচারী, যিনি অফিস রুমে তাকে চাকরি করে রে বাবা, মাদ্রাসায় লেখাপড়া করতে টাকা লাগে না। ইমামউদ্দিন বাড়িতে গিয়ে মাকে বললেন, মা গো মাদ্রাসায় লেখাপড়া করবো, টাকা লাগে না। মা বলছে, কে বলছে? বলে মসজিদের ইমাম বলল। মসজিদের ইমাম বলছে, বলে মা, মার কলিজাই তো মানে না, এই জায়গাটার মধ্যে যাদের মা নাই গো, বাবা নাই, রে। এ যুবক, যার বাবা নাই তার কাছে জিজ্ঞাসা করো বাবা হারা ব্যথা কেমন লাগে, যার মা নাই তার কাছে জিজ্ঞাসা করো মা হারানো ব্যথা কেমন লাগে। ইমামউদ্দিন বার হয়ে গেলেন, হাতের মধ্যে একটা টাকা পয়সা কিছুই নাই। যাইতে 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 রাত হয়ে গেছি, দিনের পর দিন রাতের পর রাত হয়ে গেল। ইমামউদ্দিন ওই দাওবা সাহারানপুর মাদ্রাসায় রওনা হয়ে গেছি। ওই যে সাহারানপুর জায়গার নাম, মাদ্রাসায় রওনা হয়ে গেল। যাইতে যাইতে গো মসজিদের মধ্যে নামাজ পড়তেছেন, এশারের নামাজ। ওই এশারের নামাজ পড়ে রাত হয়ে গেল, কোথায় যাবে, আত্মীয় স্বজন কেউ নয়। ইমামউদ্দিন ঘরের মসজিদের কোনায় বসে বসে চোখের পানি ছেড়ে কান্না করতেছেন। ওই মহল্লার একজন ধনী মানুষ ফলো করছে, বাচ্চারা কেন কান্না করে? টাকাওয়ালা ধনী মানুষ, পয়সাওয়ালা। জিজ্ঞাসা করলো, বাবা তোমার নাম কি? বলে আমার নাম হলো ইমামউদ্দিন। কান্দ কেন? বলে আমি কান্দি গো, আমার এই জায়গায় আত্মীয় স্বজন কেউ নাই, রাত্র হয়ে গেছে, আমি থাকবো কোথায়, আমি কান্দি। জিজ্ঞাসা করলো, বাবা তুমি কান্দ কেন, কোথায় যাবা? বলে আমি সাহারানপুর যাব। কিসের জন্য? বলে এলেম শিক্ষা করার জন্য যাব। জোরে কোন আল্লাহু আকবার। এই যারা এলেম শিক্ষা করতেছে আর যারা শিক্ষা করবে, যুবক রাজি আসো না নাই? দুই হাত আঙ্গায় দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইমামউদ্দিন টাকাওয়ালা পয়সাওয়ালা গো, ডাক দিয়ে বলে, বাবা তুমি তো মুসাফির। ওই ধনী লোকটা মনে মনে বলতেছে, আমার বিবির বেমার, কত ওষুধ খাওয়াইলাম, দাওয়াই খাওয়াইলাম, বালা হয় না। এই মুসাফির এমন একজন কামেল মানুষ পাইছি রে, এই বাচ্চাটাকে যদি আমি নিয়ে যাই, যেহেতু ইলম শিক্ষা করার জন্য যাবে, আমার বাড়িতে তুমি থাকবা, খাইবা, আর আল্লাহর কাছে একটু দোয়া করবা, দোয়া করবা। এই ইলম যারা শিক্ষা করে তাদের দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হয়। ধনী ব্যক্তিটা ইমামউদ্দিনকে বাসায় নিয়ে গেল, যাইয়া রান্না বান্না করে খাওয়াইলেন। সকালবেলা রওনা, হাতে একটা টাকা নাই। ইমামউদ্দিনের হাতের মধ্যে একটা টাকা নাই। ওই ধনী লোকটা জিজ্ঞাসা করে, বাবা তুমি যে এই জাহাজ পাড়ি দিয়ে তুমি সাহারানপুর যাইবা, তোমার হাতে কি টাকা আছে? বলে টাকা নাই। বলে তোমাকে যুদ্ধ জাহাজের মধ্যে তোমাকে ওঠায় নেবে না। বলে কেন নেবে না? আমি মাছ নদীতে জাহাজে ওঠার পরেই তো টাকা পয়সা চায় না, মাছ নদীতে যাওয়ার পরে যদি আমার কাছে টাকা যায়, আমি বলবো আমার কাছে একটা টাকাও নাই, আমাকে এই পাড়ার দিয়া যাবে না গো।
হয়তো দুই চারটা গালি দিবে, কিছু করার নাই। আমি কিন্তু ইলম শিক্ষা করার জন্য যাইতেছি, মনে বড় তামান্না লয়া। এবার ওই মাদ্রাসার কর্মচারী যিনি, উনি রাত্রিবেলায় স্বপ্নের মধ্যে দেখলেন, ও আল্লাহর বান্দা, এমন একজন আল্লাহর বান্দা তলব ইলম আসতেছে রে, তুমি একটু আগায়া নাও, আগায়া নেয়া তোমার বিছনায় বসায়া একসঙ্গে তুমি খাবার খাইবা। জোরে কোন সুবহানাল্লাহ। গেট সারানপুর মাদ্রাসায় গেটটা খোলার সঙ্গে সঙ্গে দেখে ইতিমের মতো একটা বাচ্চা দাঁড়ায়। ডাক দিয়া বলেন, তুমি কেমন আল্লাহর বান্দা? স্বপ্নের ভিতরে দেখলাম তোমাকে না নিয়ে আমার খাওয়া নিষেধ হয়ে গেল। এ বাবা, ঘরের ভিতরে নিয়ে একসঙ্গে যখন খানা খাইলেন, খানা খাইয়া ইলম শিক্ষা করতেছেন রে বাবা, কি খারাপ লাগতেছে? এলম শিক্ষা করতেছেন যুবক, এলম শিক্ষা করার দরকার আছে, এলম কেন শিক্ষা করবেন না? এবার মাদ্রাসায় লেখাপড়া করে, মাদ্রাসায় তখন দরস নাই, ক্লাস নাই রে বাবা। ওই ক্লাস নেওয়ার সময় শও শও মাদ্রাসা থাকে, ছাত্র থাকে ওই জায়গাটার মধ্যে। কিন্তু ইমামউদ্দিন 3-4 পৃষ্ঠা করে যখন ওস্তাদ এক দর্শ নেয়, কিন্তু ইমামউদ্দিন ছাত্রদেরকে ডাক দিয়ে বলে, বাইরে 4-5 পৃষ্ঠা ভরাইছে রে ভাই, কিন্তু আমার প্রথম পৃষ্ঠায় কি বলছে আমার মনে নাই, আমাকে একটু বাতায়া দাও। ছাত্রগুলা ডাক দিয়ে বলে, ভাই রে, তোর মাদ্রাসা করিয়া আলেম তোর কপালে নাই, যাও যাও, উস্তাদের বাড়িতে গরু আছে রে, উস্তাদের বাড়িতে মোষ আছে, গরু আছে, তুমি রাখাল গিরি করে খাও। ইমামউদ্দিন মাদ্রাসার রুমের মধ্যে বসে বসে কান্না করে, কানতে কানতে রে ইমামউদ্দিন ক্লাস থেকে রাত্র গভীর হয়ে গেছে। রাত্র যখন গভীর হয়ে গেছে, উস্তাদের রুমের ভিতরে ঢুকলেন। ঢোকার সঙ্গে সঙ্গে উস্তাদের পায়ে যখন তোল মালিশ করে দিতেছেন ইমামউদ্দিন, উস্তাদ বলে, বাবা তোর চোখে কেন পানি, একটু খুলে বলো রে বাবা। ইমামউদ্দিন বলে, হুজুর আমার চোখে পানি, আমি তো পড়া পারি না। সমস্ত ছাত্ররা বলে, আমি নাকি গরুর রাখাল হব, গরুর রাখাল ইমামতি করে লাভ নাই, মাদ্রাসায় পড়ে লাভ নাই, তুমি গরুর রাখালি করে খাও, তুমি গরুর রাখাল হয়ে যাও। এবার ওস্তাদ বললেন, ইমামউদ্দিন দেরি করো না, যাও দুই বদনা পানি নিয়ে আসো, ওযু বানাও, বালা করে ওযু বানাও। ওযু বানাইলেন, যাই নামাজ বিছাইলেন, ওস্তাদে যাই নামাজ বিছাইলেন রে বাবা। যাই নামাজ বিছানার সঙ্গে সঙ্গে এবার ওস্তাদ ডাক দিয়ে বলে, ইমামউদ্দিন ওই পর্দার রুমে যা, যাওয়ার পর আমার আলমারির ভিতরে যত কেতাব আছে একটা একটা করে কেতাব তুমি মেলাইয়া দেখবা দেখবা।
সব কিতাব দেখতে দেখতে সর্বশেষ বুখারী, বুখারী শরীফ পড়তেছেন, শুধু কেতাবের পৃষ্ঠা উল্টায়। জোরে কোন সুবহানাল্লাহ। ইলম কাকে বলে, আলিম কাকে বলে? ইলম শিক্ষা করলে যে আল্লাহ কত সম্মান ইজ্জত বাড়ায়। ইলম এবার সব গোছাইতে গোছাইতে বুখারীর একটা পাতা গুছাইতে পারে নাই। মসজিদের মধ্যে আজান হয়ে গেল, আসসালাতু খায়রুম মিনান নাওম। একটা পৃষ্ঠা উল্টাইতে পারেন নাই। এবার সকালবেলা ইমামউদ্দিনকে লইয়া হুজুর উস্তাদ মাদ্রাসায় যখন দর্স নিলেন, ক্লাস নিলেন, বিশাল লম্বা কথা। তার পরের দিন উস্তাদ ছাত্রকে ডাক দিয়া বলে, ইমামউদ্দিন গো, যাও ওই আল্লাহর মধ্যে আমি আমার জুব্বা আছে গায়ে দাও, আমার পাগুড়িটা মাথায় দাও, বুখারী শরীফ হাতের মধ্যে নাও। এবার ইমামউদ্দিন কয়, হুজুর বেয়াদবি ক্ষমা করবেন, আমি তো পড়তেও পারি না, আমি কেন আপনার জুব্বা মাথায় দিব, আমি কেন জুব্বা পিনবো, পাগড়ি মাথায় দেব? উস্তাদ বলে, রে উস্তাদের একটা কথা উল্লঙ্ঘন হবে না, পিনবি কিনা বল। ইমামউদ্দিন গো এবার হুজুরের উস্তাদের জুব্বা পরলেন, জুব্বা পরার সঙ্গে সঙ্গে গো এবার মাথায় পাগড়ি বানলেন, বান্দার পরে বুখারী লয়া যখন ক্লাসের মধ্যে ঢুকতেছেন, দর্শ নেবে, ক্লাস করবে, এমন সময় ছাত্ররা এবার অবাক নজরে, মায়ার নজরে তাকায় আছি, এমন ভাবে পড়াইছে গো, ওস্তাদ যে পড়াইছে আর ইমামউদ্দিন ক্লাস করছে। ছাত্ররা ওস্তাদকে বলে, হুজুর গো আপনি পড়াইছেন আর ইমামউদ্দিন পড়াইছে, কিন্তু ইমামউদ্দিন যতগুলা শব্দ বলছে গো, ও হুজুর সব স্পষ্ট বুঝে গেছি। জোরে কোন আল্লাহু আকবার।